সোদপুর স্টেশন দিনের বেলায় হাজারো যাত্রীর গন্তব্য সেখানে, কিন্তু রাতের শেষ ট্রেনটা চলে যাওয়ার পর এই স্টেশন আর আগের মতো থাকে না, কারণ সেখানে ঘটতে থাকে নানা অলৌকিক ঘটনা। আজ আমি বলছি এমনই এক ভয়াবহ সত্যি ঘটনা, যেটা ওখানকার স্থানীয় এক কাকার মুখ থেকে আমি নিজে শুনে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। ঘটনাটা ঘটেছিল ২০২৫ সাল, মানে এই কিছুদিন আগে ২৬শে ফেব্রুয়ারি। আর সেদিনের পর থেকে আজও রাত ১১টার পর ওই স্টেশন রেলপথ ধরে কেউ আর একা হাঁটে না। স্বাগতম ভূতকাহিনী 360-তে। আমি আপনাদেরই বন্ধু, আর এখানে আমি আপনাদের পাঠানো বাস্তব জীবনের ভয়ঙ্কর সব সত্য ঘটনা আপনাদেরই সাথে শেয়ার করি। সো যদি আপনারও আপনার সাথে বা আপনার আশেপাশে ঘটে যাওয়া ঘটনা আমাকে সাবমিট করতে হয়, তাহলে আমি নিচে ডিসক্রিপশানে একটি জিমেইলের লিঙ্ক দিয়েছি, যেখানে আপনি এই ফরম্যাট ব্যবহার করে আপনার স্টোরিজ বা সত্য ঘটনা আমাকে সাবমিট করতে পারবেন। আপনারা হয়তো অনেকেই শুনেছেন, রাত হলে সোদপুরের রেললাইন হয়ে ওঠে এক ভয়ঙ্কর বীভৎস বিভীষিকাময় স্টেশন। ঘটনাটি ঘটে ২০২৫ সালের ২৬শে ফেব্রুয়ারি বুধবার রাতে। দিনটা ছিল মহাশিবরাত্রির দিন। শহরের অনেক জায়গায় পুজোর আয়োজন চলছিল, আর ঠিক সেই সময়েই ঘটে এক ভয়াবহ দুর্ঘটনা। রাত তখন প্রায় ১০টা। হাটেবাজার এক্সপ্রেস ট্রেন সোদপুর স্টেশন অতিক্রম করছিল খুব দ্রুত গতিতে। ঠিক তখনই রেললাইন পার হচ্ছিলেন দুজন মহিলা। হয়তো তারা সময় মতো ট্রেনটিকে দেখতে পাননি বা কোনো একটা কারণে ট্রেনটি তাদের উপর দিয়ে চলে যায়। একজন মহিলা ছিটকে পড়েন রেললাইনের পাশে, আর অন্যজনের শরীর গিয়ে ধাক্কা মারে ট্রেনের ইঞ্জিনে, আর তিনি সেখানেই আটকে যান। ট্রেনটি এরপর একটার পর একটা স্টেশন পেরিয়ে যেতে থাকে। ৭টি স্টেশন পেরিয়ে নৈহাটি স্টেশনে গিয়ে দাঁড়ায়। তখনই দেখা যায় ইঞ্জিনের সামনে থাকা কাউক্যাচারের হুক থেকে ঝুলছে সেই মহিলার দেহ। ঘটনাটি দেখে সেখানকার মানুষ একেবারে হতবাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় রেল পুলিশে। পরে এক মহিলার দেহ সোদপুর আর অপরজনের দেহ উদ্ধার হয় নৈহাটি স্টেশন থেকে। এর বেশ কিছুদিন পরের ঘটনা। সোদপুরের স্থানীয় নিরঞ্জন কাকা আমাকে জানায়, রাত তখন প্রায় ১০টার কাটা ছুঁই ছুঁই। সেদিন রাতেও অন্যান্য দিনের মতোই অফিস শেষ করে ট্রেনে ফিরছিলেন দীপক। ২৮ বছর বয়সী দীপক ডালহৌসির একটি অ্যাকাউন্টিং ফার্মে কাজ করতেন। দীপক ছিলেন মিতভাষী আর সোজাসাপটা মানুষ। প্রায় প্রতিদিনই তিনি শেষ ট্রেনে ফিরতেন। সহযাত্রী হিসেবে দীপকের অনেক চেনা মুখ থাকলেও সেদিন চারপাশের পরিবেশ কিছুটা অস্বাভাবিক ঠেকছিল দীপকের।
দক্ষিণ দমদম থেকে ট্রেন ছাড়ার সময়েই দীপক বুঝতে পারলেন আজ কামরায় লোকজন খুব কম। তার কামরাটি পুরোপুরি ফাঁকা, শুধু এক কোনায় চুপচাপ এক বৃদ্ধ লোক বসেছিলেন। দীপককে দেখেই তিনি হঠাৎ বলে উঠলেন, কোথায় যাবে বাবা? দীপক বলল, কাকা এই তো সোদপুর স্টেশন। লোকটা কিছুক্ষণ ভেবে বলল, আজ আর যেও না বাবা, অনেক রাত হয়েছে, এই আমাবস্যার রাতে তোমার সোদপুর না যাওয়াটাই খুব ভালো হবে। দীপক অবাক হয়ে প্রশ্ন করলেন, কেন কাকা, আমি তো প্রতিদিনই ফিরি। কিন্তু বৃদ্ধা লোকটি তখন আর কোনো কথা বলেননি, যেন কিছু একটা তিনি জানেন, কিন্তু মুখে আনতে তিনি ভয় পাচ্ছেন। এভাবে শেষ ট্রেনটা যখন একের পর এক স্টেশন পেরিয়ে চলেছে, তখন দীপক ভাবতে লাগলো, লোকটা আমাকে এরকম কেন বলল? দীপক ভাবতে ভাবতে সোদপুর স্টেশন যখন এসে পড়ল, দীপক নেমে গেলেন। ট্রেনটা একটু দাঁড়িয়েই আবার হুশ করে বেরিয়ে গেল, পেছনে ফেলে গেল এক গভীর নীরবতা। স্টেশনের বাতি তখন ম্লান হয়ে আসছে। দীপক প্ল্যাটফর্ম পেরিয়ে রেল লাইনের উপর দিয়ে হাঁটতে শুরু করলেন, যেমনটা তিনি প্রতিদিন করেন। কিন্তু হাঁটতে হাঁটতে হঠাৎ শুনলেন পাশের লাইনে বসা একটি মেয়ে তাকে বলছে, ভাই, ও ভাই, একটু সাহায্য করবেন? দীপক দেখলেন রেল লাইনের পাশের ঝোপের ধারে সাদা শাড়ি পরা একটা মেয়ে হালকা ঘোমটা দিয়ে বসে আছে। সাহায্যের জন্য মেয়েটা আকুতি মিনতি করছে। তার মাথা নিচু আর চুলটাও এলোমেলো। দীপক কিছুটা দোনামোনা করলেও মানুষের ডাকে সাড়া না দিয়ে থাকা তার যেন স্বভাবে ছিল না। দীপক এগিয়ে গেলেন। কি হয়েছে দিদি, আপনি এখানে বসে আছেন কেন? সাদা শাড়ি পরা মেয়েটি দীপককে বলল, আমার বাড়ি রেল লাইনের ওধারে, আপনি একটু আমাকে পৌঁছে দেবেন ভাই? দীপক বলল, আমি আপনাকে পৌঁছে দেব, কিন্তু এই রাত্রে আপনি এখানে কেন? মেয়েটি দীপকের কথার কোনো উত্তর দিল না। দীপক দ্বিধাবোধ করলেও সম্মত হলেন। তারা দুজন রেল লাইনের পাশ ধরে হেঁটে যেতে লাগলেন। চারিদিকে তখন এক ভীষণ নিস্তব্ধতা, শুধু মাঝে মাঝে দূরে কুকুরের ডাকে যেন সেই নীরবতা ভেঙে যাচ্ছিল। হাঁটতে হাঁটতে দীপকের চোখ পড়ল একটা সিগন্যাল পোস্টের নিচে নরম কাদায় আধা বসানো একটা বস্তুর উপর। নিচু হয়ে সেটা তুলতেই বুঝলেন এটি একটি ছোট কাপড়ে মোড়ানো পুতুল। পুতুলটার একটা চোখ নেই, আর একটা চোখ ঝুলে আছে, আর তার গায়ে খুব ময়লা। স্টেশনের রাস্তায় পড়ে থাকা পুতুল ময়লা হবে এটাই স্বাভাবিক, কিন্তু পুতুলের মুখে আঁকা একটি অদ্ভুত হাসি, আর তার একটি হাতে ছিল লাল সুতো বাঁধা। পুতুলটা দেখে দীপক কিছুটা ঘাবড়ে গেলেন। সেটা হাতে নিয়ে তিনি মেয়েটির দিকে ফিরে বললেন, দেখুন দিদি, একটি পুরনো পুতুল। মেয়েটি তখন দীপকের একটু সামনে হাঁটছিল। দিদি, আপনি শুনতে পাচ্ছেন?
মেয়েটি যখন তার কথার কোনো উত্তর না দিল, দীপক বলল, দিদি, ও দিদি, আপনি শুনতে পাচ্ছেন? মেয়েটি ধীরে ধীরে ঘুরে দাঁড়ালো। তার চোখের দৃষ্টি তখন পুতুলের ওপর একেবারেই স্থির। তার তাকানো দেখে দীপকের মুখ একেবারে শুকিয়ে গেল। দীপক তার এমনভাবে তাকিয়ে থাকা দেখে পুতুলটা হাত থেকে নামিয়ে রাখতে চাইলেন, কিন্তু তার হাত নড়ছে না, যেন কারো অদৃশ্য হাত তার হাতটাকে চেপে ধরেছে। মেয়েটা বলল, আপনি এই পুতুল কোথায় পেয়েছেন? এটা তো আমি আমার মেয়ের জন্য কিনেছিলাম। দীপক ভ্যাবাচাকা খেয়ে উঠে বলল, আপনার মেয়ের পুতুল? মেয়ের পুতুল কিন্তু এখানে পড়ে আছে কেন? সেই সময় রেল লাইনে জ্বলতে থাকা পেছনের বাতি হঠাৎই নিভে গেল। চারদিকটা যেন ঘন অন্ধকারে ছেয়ে গেল। হঠাৎ পুতুলটা দীপকের হাতে যেন নিজে থেকেই নড়তে শুরু করলো। পুতুলটার ফাঁকা চোখের জায়গায় ধীরে ধীরে কালি গলে যেতে থাকলো। এসব দেখে দীপক স্তব্ধ হয়ে গেলেন। সেই সময় মেয়েটি হঠাৎ তার সামনে এসে দাঁড়ালো আর বলল, আমি আপনাকে বলেছিলাম আমায় পৌঁছে দিন, কিন্তু আপনি তো পথ বদলে দিলেন। দীপক ভয় পেয়ে এক পা দুই পা করে পিছিয়ে আসতে চাইলে মেয়েটি তার দিকে এগিয়ে আসে আর দীপককে বলে, এই পুতুলটা কেউ ফেলেনি, এটা আমিই রেখে গেছি। আপনি আমাকে পৌঁছে দেবেন বললেন, কিন্তু দাঁড়িয়ে পড়লেন কেন? চারিদিকের কুয়াশা তখন হঠাৎ করে আরও ঘন হয়ে উঠল। দীপকের পায়ের নিচের মাটি যেন কঙ্কাল হয়ে দীপককে টেনে নিচ্ছে। মেয়েটা হঠাৎ বিকট হাসি দিল। তার ভেতর থেকে ছেঁড়া মানুষের গলার চিৎকার যেন ফেটে বেরিয়ে আসছে। তার মুখ বিকৃত হতে লাগলো, চোখ এতটাই লাল হয়ে গেল যেন মনে হচ্ছিল তার চোখ থেকে রক্ত ঝরছে। এক মুহূর্তে চারদিক নিস্তব্ধ, আশেপাশে কোনো মানুষজন নেই। এসব দেখে দীপক আর তার নিজের মধ্যে থাকতে পারলেন না। সে ছুটে পালানোর চেষ্টা করল, কিন্তু দীপকের পথ যেন আর এগিয়ে আসে না। দীপক দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে হঠাৎ করে তার পায়ের সাথে রেললাইনের একটা কাঠের ধাক্কা লেগে দীপক ছিটকে পড়ে যায়। লাইনের পাশে দীপক এভাবেই সেখানে জ্ঞান হারিয়ে পড়ে রইলেন সারা রাত। পরের দিন সকাল হতে লোকজন দেখতে পায় রেললাইনের ধারে একজন মানুষ পড়ে আছে, আর তার কোলের উপর পুতুলটা ঠিক আগের মতোই রাখা। কিন্তু তখন দীপক শুধু শূন্য চোখে তাকিয়ে থাকে, মুখে কোনো কথা নেই। তার পাশে মাটিতে আঁচড়ের দাগ, যেন কেউ তাকে টেনে নিয়ে যাচ্ছিল। ডাক্তাররা জানান তার শরীর ঠিক আছে, কিন্তু তার মনে ভয়াবহ কিছু বসে গেছে। রাত 12টার পর সোদপুরের সিগন্যাল পোস্টের নিচে পড়ে থাকা কোনো পুরনো জিনিস কখনো হাতে তুলবেন না, কারণ হয়তো সেটা শুধু কোনো জিনিস নয়, কারো ফিরে আসার জন্য রাখা একটি চিহ্ন।
তো ফ্রেন্ডস, এই ঘটনাটা কিন্তু একেবারেই সত্যি একটা ঘটনা এবং এটাকে যাচাই করার জন্য আমি নিজে গুগল এবং ইউটিউবে সার্চ দিয়ে দেখেছি যে আসলেই ২৬শে ফেব্রুয়ারি ২০২৫-এর বুধবার দিন এরকম কোনো ঘটনা সেদিন আসলেই ঘটেছিল কি না। তো দেখলাম আসলে সেদিন এই দুর্ঘটনাটি ঘটে যায় দুজন মহিলার সাথে। সো ফ্রেন্ডস, এই ভয়ঙ্কর ভূতের সত্য ঘটনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর এরকম সব ভূতুরে সত্য ঘটনা জানার জন্য অবশ্যই আপনাদের এই চ্যানেলটিকে আপনারাই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।